হ্যালো বন্ধুরা, আজকের করব কাতলা মাছের কালিয়া। মাখিয়ে নেব নুন আর হলুদ ম্যাগনেটের জন্যে। দেখতে থাক। পরিমাণ মতো নুন নিয়ে নেব, হলুদ গুঁড়ো। মাছটা এখন মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা জ্বেলে নেব। কড়াটা গরম হয়ে এসেছে, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে, একটু লাল লাল করে ভাজবো। একে একে মাছগুলো উল্টে উল্টে দেবো। মাছগুলো এক পিঠ লাল লাল হয়ে গিয়েছে, একে একে মাছগুলো এবার তুলে নেব। একে একে সব মাছগুলো তোলা হয়ে গিয়েছে। ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কারি পাতা। যেই তেলটায় মাছ ভেজেছি সেই তেলটাই ফোড়নগুলো দিয়ে দেবো, আর তেল দেবো না। মিডিয়াম সাইজে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। প্রায় ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা। এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি।
আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো। স্বাদের জন্যে সামান্য পরিমাণ চিনি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খায় সেরকম বুঝে দেবে, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম বুঝে। এবারে দিয়ে দেবো কাজু বাটা। এর মধ্যে দিয়ে দেবো টক দই। মধ্যে দিয়ে দিয়েছি টক দই। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটার মধ্যে গরম জল ঢেলে দেবো। পরিমাণ মতন গরম জল দিয়েছি। একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ভালো ফুটে এলে টকবক টকবক করে ফুটছে, মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে নেবো লাগিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা ছড়িয়ে উপর থেকে। বাই, টাটা। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবে। টগরির রান্নাঘর রেসিপি।